আয়ানের কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি ভুলে যাব তুই আমার দাদা। হ্যাঁ বন্ধুরা, এমনভাবেই কড়া হুঁশিয়ারি দিল মোহনা আকাশ সেনকে। শুরুতেই দেখা যায় আদ্রিতকে না দেখিয়ে শুভ কোথাও যাবে না, এমনটাই জোর দিয়ে বলতে থাকে শুভলক্ষ্মী। ঠিক তখনই হাজির হয় সেই অফিসার যাকে কিছুদিন আগে শিক্ষা দিয়েছিল শুভ। তার হাতেই বন্দি আদ্রিত, আর অফিসার ইচ্ছে মতো সাজতে দিতে থাকে তাকে। এই দৃশ্য দেখে ক্ষিপ্ত হয়ে শুভ বলে ওঠে, আপনার এই কাজ মোটেও উচিত হয়নি, আপনি আমার স্বামীর সাথে এমন আচরণ করতে পারেন না। কিন্তু অফিসার তাচ্ছিল্য করে বলে, আপনার স্বামী আসামি, আমরা চাইলে যেমন খুশি ব্যবহার করতে পারি। তখন আদ্রিত দৃঢ় কণ্ঠে বলে, আমার সাথে যা খুশি করবেন, কিন্তু আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, এর ফল ভালো হবে না। অফিসার তখন আরও উস্কে দিয়ে বলে, একটা খুনের আসামি হয়ে কি করবে তুমি? শুভ তখন বুঝতে পারে অফিসার ইচ্ছাকৃতভাবে আদ্রিতকে কষ্ট দিচ্ছে। এদিকে মোহনাকে গাড়িতে করে বাড়ি নিয়ে যাচ্ছিল আকাশ। হঠাৎ মোহনা বলে, দাদা, থানার সামনে গাড়ি দাঁড়াও, আমি উকিলের সাথে আর আয়ানের সাথে কথা বলতে চাই। আকাশ আপত্তি জানালেও মোহনা একগুয়ে থেকে জানায় উকিলের ওপর তার ভরসা নেই, কারণ সে আয়ানকে অর্থাৎ আদ্রিতকে মুক্ত করতে পারছে না। আকাশ বোঝাতে থাকে ধৈর্য ধরতে, কিন্তু মোহনা ক্ষুব্ধ হয়ে বলে, আয়ান কোনো অন্যায় করতে পারে না, যদি আমার ভাইকে ভাসানো হয় আমি কাউকেই ছাড়ব না। আকাশ তার এই রাগ দেখে অবাক হয়ে যায় আর ভেতরে ভেতরে নতুন ফন্দি আটে। অন্যদিকে শুভ আদ্রিতের জন্য খাবার নিয়ে এলে অফিসার তা ছুঁড়ে ফেলে দেয়। শুভ কাঁদতে কাঁদতে অনুরোধ করলেও অফিসার জানিয়ে দেয় এখানে কোনো খাবার দেওয়া যাবে না। তখনই মিস্টার সেনগুপ্ত প্রবেশ করে বলেন, আপনি অনেকক্ষণ ধরে খারাপ ব্যবহার করছেন, এবার আমাকে আমার মুক্কেলের সাথে কথা বলতে দিন। তিনি আদ্রিতকে ভেতরে নিয়ে যান। শুভ ভাবে এভাবে আদ্রিতকে ছাড়ানো যাবে না, অন্য উপায় খুঁজতে হবে। সেনগুপ্ত আদ্রিতের কাছ থেকে সত্যটা জানার চেষ্টা করেন, কিন্তু আদ্রিত মুখ খোলে না। এদিকে আকাশের আরেকটা প্ল্যানও প্রকাশ পায়। সে সুনন্দাকে করো পরামর্শ দেয়, মোহনার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দাও, তাহলে সে সারাদিন ঘুমাবে, আর কিচ্ছু করতে পারবে না। সুনন্দা বিস্মিত হলেও আকাশ জোর দিয়ে বলে, মোহনার আচরণ এখন একদমই সহ্য করা যাচ্ছে না। ঠিক তখনই মোহনা হাজির হয় আদ্রিতের কাছে। আদ্রিত ভেবেছিল শুভ এসেছে, কিন্তু দেখে মোহনা। আদ্রিত রূঢ়ভাবে বলে, আমি শুধু শুভর সাথেই কথা বলতে চাই। কিন্তু মোহনা আবেগে ফেটে পড়ে, আজ তো তোমার জায়গায় শুভর থাকার কথা ছিল। এই কথায় আদ্রিত বুঝে যায় শুভর সন্দেহ একদম ঠিক ছিল। মোহনা কথাটা বুঝতে পেরে উকিলের দিকে ঘুরে যায় এবং জানতে চায় আদ্রিতকে ছাড়ানোর উপায়, কিন্তু উকিলের মনোভাব সন্দেহজনক। আদ্রিত না জানলেও শুভর অজান্তে আকাশ টাকা দিয়ে উকিলকে কিনে নিয়েছে, যাতে আদ্রিত কোনোভাবেই জেল থেকে ছাড়া না পায়।